সেই সূর্য ডুবাটা আপনাদেরকে দেখাবো। আকাশটাও খুব ক্লিয়ার, মানে কি বলবো, যে এখানে না আসলে বুঝতে পারতাম।
আমি তো আর কখনো আসবোই না।
আসসালামু আলাইকুম। আমি আসলে ফার্স্ট টাইম কেওক্রাডং আসলাম, তা আমি সবাইকে রিকোয়েস্ট করব এখানে না আসার জন্য। তার কারণ সবাইকে বলবো কেওক্রাডং পাহাড় যারা আসতে চান আপনারা দয়া করে এখানে আসবেন না। এই
সূর্য উঠছে আর একদম হঠাৎ করে দেখা দিল। তো কি কারণটা কত বড় আপনাদের সেটা আমি আজকে দেখাবো। এখন পরে সূর্য ডুববে, সেই সূর্য ডুবাটা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের পাহাড়ি এলাকা বান্দরবন কেওক্রাডং। এই ভিডিওতে আমি দেখাবো এখানে এসে কোথায় থাকবেন, কি খাবেন, আর বাস্তবে থাকার অভিজ্ঞতা আসলে কেমন। শুধু পাহাড়ের সৌন্দর্য নয়, থাকা খাওয়া, ওয়াশরুম ব্যবস্থা সব কিছু বাস্তবে দেখাবো। তাই যারা ভ্রমণ প্ল্যান করছেন এই ভিডিওটি আপনাদের জন্যই। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Welcome কেওক্রাডং. আসলে কেওক্রাডংয়ে আছি আর এখন যাব হচ্ছে হেলিপ্যাডে। হেলিপ্যাডে যাব, আপনাদেরকে সূর্য ডুবা দেখাবো। আর এই যে রফিক, আমরা যাচ্ছি। আর পাশ সামনে দেখুন যে কি সুন্দর পাহাড়। আর আমরা একটু উঁচাতে দেখার জন্য আমাদের রুম হচ্ছে এইখানে, আমরা এটার থেকে উঁচা জায়গায় যাচ্ছি হচ্ছে হেলিপ্যাডে। তো এই যে দেখুন সব বাইকার থেকে শুরু করে সবাই কিন্তু এখানে চলে আসছে। তো বন্ধুরা বসে আছি, মানে মূলত সূর্যটা ডুবে দেখলাম। আর দেখুন যে আমরা কিন্তু এগুলো পার হয়ে আসছি, মানে এই যে রাস্তাগুলো দেখা যাচ্ছে উঁচু নিচু উঁচু নিচু এরকম পাড়ি পাড়ি দিয়ে তারপরে এখানে আসলাম। আর এ হচ্ছে সামনে হেলিপ্যাড। তো কি কারণে আসলে আসলে একটা থাকা না হলে আসলে বাংলাদেশের পঞ্চমতম পাহাড় যেটাকে বলা হয় সেই পাহাড়ের উচ্চতায় আছি। আর এটা একসময় ছিল বাংলাদেশের এক নাম্বার উঁচু স্থান, এখন পাঁচ নাম্বার হয়ে গেছে। তো এরকম বড় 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 পাহাড়ের আবিষ্কার হচ্ছে বা দেখা যাচ্ছে, যখন মাপা হয় সেগুলো কিন্তু আমরা জানতে পারি যে এটা সবচেয়ে বড়, এটা নিচু, এটা উঁচু। এই জন্য আর কি এটা অফিসিয়ালভাবে যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের পাঁচ নাম্বার পর্বত, হ্যাঁ পর্বতমালা। আর এই হচ্ছে সামনে কটেজ।
আরে যারা মোটরসাইকেল নিয়ে আসে নতুন, ওরা ওখানে অ্যাক্সিডেন্ট করে মারা যায় অনেক সময়। মানে যারা নতুন নতুন মোটরসাইকেল।
তো বন্ধুরা একটু নিচে নামানামি করি, একটু হাঁটাহাঁটি করতেছি।
এই হচ্ছে কেওক্রাডং। নিচে নামতেছি, আপনাদেরকে একটু এদিকে রুমগুলো দেখাই। আসলে এই একটা সুন্দর ফুল গাছ, আর এটা হচ্ছে পাহাড় পর্বত, সেই কেওক্রাডংয়ের পাহাড় পর্বত। আর এইখানে হচ্ছে কটেজ। আর রাস্তাটা দেখুন একবার, যে কি সুন্দর।
তোর লেগে কঠিন ওয়াশরুম পাইছি।
তো আসলে কেওক্রাডং আসলে কি দেখতে পারবেন, কিচ্ছু দেখার নাই ভাই, শুধু ওই পাহাড়টা আছে আর যাতায়াতের রাস্তাটা আছে, তাছাড়া কিন্তু কোনো কিছু নাই। আর সকালবেলা দেখা যাক কি দেখতে পারবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর ফুল কত সুন্দর, একদম লাল, দেখুন।
ব্যাপারটা কিন্তু রিয়েল।
এটার মাংস খাবো আজকে। এই ক্যামেরা আইতো না, আইবো না, এই তুই লাইট স্টার করে আপনাদের চালান দেবো। Welcome বন্ধুরা কেওক্রাডং। আর কেওক্রাডং যে পরিমাণ বাতাস সকালবেলা বলার মতো না। দেখুন যে এখানে দাঁড়িয়ে মেঘ আর হচ্ছে সেই সূর্যটা উঠবে সেটা দেখার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু এখন চাঁদ কিন্তু ডুবে নেই। তো এই সাইড থেকে এই সাইড থেকে হচ্ছে সূর্যটা দেখাচ্ছি, আর হচ্ছে আর এই পাশে দেখুন যে এখনো চাঁদ কিন্তু রয়ে গেছে, এই যে চাঁদ। আর এই পাশ থেকে হচ্ছে সূর্যটা উঠতেছে, তো আমরা সেটা দেখব। আর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে দেখুন যে নিচে কি পরিমাণ মেঘ জমে গেছে, এই সাইডে কিন্তু আরো বেশি তুলার মতো জমে গেছে। আর এটাই হচ্ছে কেওক্রাডংয়ের এই যে মজাটা, যে মেঘের উপরে আপনি আছেন। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক পরিমাণ ঠান্ডা, মানে কি বলবো আপনাদের, দেখুন যে মানে জামা কাপড় হেভি হেভি জামা কাপড়, মোটা মোটা জামা কাপড় পরেও কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, কারণ এত পরিমাণ বাতাস। এইখানে নাকি সবসময় বাতাস থাকে, আর সবসময় কিন্তু প্রচণ্ড বাতাস থাকে আর ঠান্ডা তো বুঝেনি। অবশ্যই যারা আসবেন এই কেওক্রাডংয়ে, আমি বলবো যে আপনারা পারলে অনেক ভারী, যেমন কান টুপি, তারপর হচ্ছে গলার যে টুপিগুলো আছে, মাফলার বলে সব কিছু নিয়ে আসবেন, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এই পাশে হচ্ছে সেই দৃশ্যগুলো দেখছি, দেখুন যে কি পরিমাণ মেঘ জমে গেছে নিচে, আর এদিক দিয়ে সূর্যটা উঠতেছে, আকাশটা লাল হয়ে আছে। আর এই পাশে এই পাশেও কিন্তু মেঘ জমে গেছে, সামনে হচ্ছে দেখা যাচ্ছে এই পাশে চাঁদ, কিন্তু দেখছেন যে চাঁদটা এখনো ঢেকে যায়নি, তার আগে কিন্তু দুই সেকেন্ড।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসলে আপনার আসলে এখানে ঠিক আছে প্রচুর ঠান্ডা।
তো তো এটা হচ্ছে আর্মি ক্যাম্প। এই সাইড থেকে হচ্ছে দেখছেন যে মেঘ ঢেকে ফেলেছে পুরা। আমরা সবাই চেয়ে আছি অধীর আগ্রহে, এই পর্যটক যারা আছে তারা। মূলত দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে পারতাছি না, এতটা ঠান্ডা আর প্রচণ্ড বাতাস। যারাই কেওক্রাডংয়ে আসবেন অবশ্যই ভারী জামা কাপড় নিয়ে আসবেন, কারণ এখানে কিন্তু আসলে দাঁড়িয়ে থাকা যায় না, এতটা ঠান্ডা। দেখুন গাছের পাতাগুলো কিভাবে দুলতেছে। ঠিক ছত্রিশশো ফিট উপরে আছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দৃশ্যটা আসলে সকালবেলা কিন্তু ভালো লাগে। সকালবেলা যখন রোদ উঠে যায় তখন কিন্তু আর দৃশ্যগুলো ভালো লাগে না, কারণ তখন নিচে মেঘ থাকে না, এখন মেঘ আছে। এই সাইডে কিন্তু মেঘ জমে গেছে। মূলত কেওক্রাডংটা কত বড় আপনাদের সেটা আমি আজকে দেখাবো। দেখুন যে কেওক্রাডংটা কিন্তু বেশি একটা বড় তা না, এই জাস্ট একটা হেলিপ্যাড, এইখান থেকে শুরু করে এই মাথা মতো। আর কিছু বাড়িঘর হচ্ছে এই বাড়ি, আর সামনে দু একটা কটেজ আছে, মানে ছোট ছোট টিনের রুমের মতো আছে, যেমন যে এই একটা আছে এরকম, আর দুই তিনটা আছে। তো এই হচ্ছে মূলত কেওক্রাডং। আপনি রাস্তারও উপভোগ করতে পারবেন। রাস্তাটা খুব ন্যারো শেপের মতো, মানে কোথাও ন্যারো হয়ে গেছে, কোথাও বড় হয়ে গেছে, আবার কোথাও রোলিং কোস্টিংয়ের মতো বাঁকা তারা। তো এটাই হচ্ছে মূল বিষয়, এখানে আসলে আপনি এটাই দেখতে পারবেন। আর রাস্তাটা কিন্তু খুব মজাদার, যারা গাড়িতে আসতেছেন বা আসবেন অবশ্যই দেখবেন যে রাস্তাটাই খুব ভালো লাগে। এইখানে আসলে সন্ধ্যার পরে কিন্তু আপনারা মোটামুটি সবাই নিস্তব্ধ হয়ে যায়। আর মূলত আপনারা মানে মোবাইল চার্জিংয়ের কোনো ব্যবস্থা নাই, শুধু একমাত্র জেনারেটরের ব্যবস্থা, কারেন্টের নাই, ইয়া মানে বিদ্যুতের লাইন নাই। তো আপনারা অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন, আর না হলে অনেক সিরিয়ালে থাকতে হয়, কারণ জেনারেটর চলে হচ্ছে চার ঘন্টার মতো, ছটা থেকে রাতে দশটা পর্যন্ত চলে, চার ঘন্টার মতো চলে আর কি। তো আপনারা অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন। আর এই পাশে দেখুন যে এখনও তো পিছনে সূর্য উঠছে আর একদম হঠাৎ করে দেখা দিল। আর এই পাশে কিন্তু এখনো চাঁদ আছে। এখন আপনারা বাস্তব অবস্থা দেখলেন, কেওক্রাডং সুন্দর, কিন্তু থাকার দিক থেকে অনেকটা সীমাবদ্ধ আছে। দশজন মানুষের জন্য ছোট্ট একটি রুম, ভাড়া প্রায় তিন হাজার টাকা। খাট নেই, মেঝেতে বিছনা, চাদর বালিশ ভালো না, রুমও অপরিষ্কার। গায়ে দেওয়া কম্বলের কথা কি বলবো, এটা না বললেই না যে মনে হয় বছরে একবারও ধোয়া হয়নি। বিশ থেকে পঁচিশ জনের জন্য একটি মাত্র ওয়াশরুম, খাবারের মানও ভালো না। প্যাকেজ সিস্টেমে খাবার তিনশো পঞ্চাশ টাকা নেওয়া হয়, যা আমার কাছে বেশি মনে হয়েছে। তাই পরামর্শ এটাই, কেওক্রাডং ঘুরে দেখুন, কিন্তু এখানে না থাকাই ভালো হবে। থাকতে চাইলে বগালেকে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, সূর্য কিন্তু উঠে গেছে, আর দেখিয়ে দিলাম যে বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এখানে যারাই আছে তাদেরই সবারই অবস্থা খারাপ। তো প্রচণ্ড ঠান্ডা, যারাই আসবেন কেওক্রাডংয়ে অবশ্যই ভারী জামা কাপড় নিয়ে আসবেন, নাহলে কিন্তু আপনারা টিকতে পারবেন না।
আসলে আমাদের বড় ভাইয়ের সাথে একটু কথা বলে যে ভাইয়ের অভিজ্ঞতা কিরকম সেটা জানতে চাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই জি ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে ফার্স্ট টাইম কেওক্রাডং আসলাম, যে আমি সবাইকে রিকোয়েস্ট করব এখানে না আসার জন্য। তার কারণ এখানকার খুবই অব্যবস্থাপনা, নোংরা রুম। এখানে শুধু এই বিল্ডিংটাই বিল্ডিং বিল্ডিংটাই আছে, এখানে টয়লেটের নোংরা টয়লেট, টয়লেটের ব্যবস্থা নাই, ইলেকট্রিসিটি নাই। হ্যাঁ, মানে একটা এখানে না আসলে আপনারা এটা কত মিসম্যানেজমেন্ট এখানে বুঝতে পারবেন না।
এখানে কোনো পার্সোনালিটি নাই, পার্সোনালিটি নাই।
হ্যাঁ, সুতরাং আমি সবাইকে বলবো কেওক্রাডং পাহাড় যারা আসতে চান আপনারা দয়া করে এখানে আসবেন না। এই ফার্স্ট টাইম আসছি এবং এটাই আমি আর ইনশাল্লাহ আসবো না, আসবো না। এবং যারা আসতে চান আমিও তাদেরকে বলবো, ডিসকারেজ করছি।
Okay, thank you. G আসসালামু আলাইকুম।
Okay, thank you.
তো আসলে আমাদের বড় ভাইয়ের কাছে শুনলেন, আমরাও কিন্তু আসলে সেম কথাটাই আপনাদেরকে বলতে চাইছিলাম যে আপনারা কেউ এই যে পরিবেশটা এই যে পরিবেশটা আসলে দেখুন যে আমাদের ভাই কিন্তু অলরেডি আপনাদের বলে দিছে। তো আমি ওই সেম কথাটাই বলবো যে আপনারা কেওক্রাডং আসলে আসলে এখানে খাবারের ব্যবস্থাটা নাই, মানে এক কথায় যে খাবার যে খাবার খাইতে খাবেন, যেটা সমতলে আমরা খাই হচ্ছে একশো টাকা, সেইটা এখানে খেতে হবে আপনাকে তিনশো পঞ্চাশ টাকায়, মানে এরকম একটা সিস্টেম হয়ে গেছে। আর এখানে আসলে আপনাদের টয়লেটের ব্যবস্থাটা, ফ্যামিলি নিয়ে আসাটা খুবই একটা বিরক্তকর জিনিস। আর এখানে আমার বন্ধুর কাছে শুনতে চাই, আর বন্ধুর অনুভূতিটা। বন্ধু তুমি আর কি এরকম, তুমি কি আবার আসতে চাও?
আমি তো আর কখনো আসবোই না, আরও বরঞ্চ আমার ইচ্ছা ছিল ফ্যামিলি নিয়ে আসার জন্য, কিন্তু আসার পর যেটা দেখলাম সেটা হলো এখানে অস্বাস্থ্যকর পরিবেশ, আর পার্সোনালিটি বলতে কোনো কিছু এখানে নাই। তারপরে যদি কেউ আসতেও চায়, আমার পরিচিত কেউ আমাকে বলে আমরা কেউ করেন যাব, আমি তাদেরকে অবশ্যই নিষেধ করব যে এখানে না আসার জন্য। আমাদের বান্দরবন আরও ঘোরার অনেক কিছু আছে, আপনারা কেওক্রাডং আসবেন না। এখানে বাথরুমের পরিবেশ, থাকার পরিবেশ খুবই বিশ্রী পরিবেশ, এটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে।
তো যাই হোক, আমরা আরও দু একটা ভাইয়ের কাছ থেকে একটু এটা ব্যাপারে ফিডব্যাক নিব। তো এই ফিডব্যাকটা নিব। ভাই আপনি কি কেওক্রাডং সম্বন্ধে কি বলতে চান, যে লোকজন কি আসবে কি না আসবে এই টয়লেটের ব্যবস্থা ব্যবস্থা?
উম, আসা উচিত একটু তো আসলে থাকা থাকা খাওয়া একটু প্রবলেম আসলে কম্প্রোমাইজ করে নিতে হবে। বাট এখানে যে পাহাড়টা হচ্ছে বাংলাদেশের অন্যতম সবচেয়ে উঁচু পাহাড়। তো এখানে আসলে আসলে অনেক নিচু নিচে অনেক অনেক পাহাড় বা অনেক আশেপাশে অনেক দেখার মতো অনেক সুন্দর জিনিস আছে। পাশাপাশি মায়ানমার বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডারও দেখতে পারবেন। আমার মনে হয় আসা উচিত।
তো যাই হোক, আপনারা ভাইয়ের কাছে শুনতে পারলেন যে ভাই আবার আসবে। তো আমরা দেখি আরও দু একজন ভাইয়ের সাথে কথা বলবো, তো আপনাদেরকে সেই ব্যাপারে দেখাবো, আপনাদের জানাবো।
তো বন্ধুরা দেখছেন যে কেওক্রাডংয়ের দূরত্ব বা কেওক্রাডং কত বড়। আপনারা যেটা ভাবেন যে আসলে কেওক্রাডং মানে অনেক বড়, ওই যে বাস দেওয়া আছে, এই বাস আর এইখানে বাস, তো এই দুইটাই হচ্ছে আপনার সীমানা। কেওক্রাডংয়ের সীমানা হচ্ছে এইটুকুই। আর কেওক্রাডং আসলে কি দেখতে পাবেন, আসলে দেখতে পাবেন এই বাসাটা আছে, আর হচ্ছে এই পাহাড়ের হচ্ছে এই পাহাড়ের দৃশ্যটা হচ্ছে এই, এখান থেকে আপনারা এইটাই দেখতে পারবেন। এছাড়া দেখার যদি পরিবেশ যদি বলেন, আমি বলবো পাহাড় সুন্দর, কিন্তু কেওক্রাডংয়ের পরিবেশটা খুব খারাপ। পাহাড় সুন্দর কিন্তু কেওক্রাডংয়ের পরিবেশটা খুবই খারাপ। আসলে ফ্যামিলি নিয়ে যারা আসতে চান তারা ভুলেও আসবেন না, আসবেন না এই কারণে যে এখানে পরিবেশটা খুবই খারাপ। একটি মাত্র মানে কি কি বলবো যে আপনার চার পাঁচটা রুমের জন্য একটি মাত্র টয়লেট, আর টয়লেটের ব্যবস্থাটা এত খারাপ, এত নোংরা গন্ধ। তো দেখুন যে আসলে এই কেওক্রাডং, সেই ভাইরাল কেওক্রাডং, এ হচ্ছে কেওক্রাডংয়ের মালিক, উনি হচ্ছে কেওক্রাডংয়ের মালিক।
আমি বললাম তো লাগবে না এরা পানি, বলে যে লালা বলছে নিয়ে নাও। আপনি বলছে বলে।
তো এ হচ্ছে লালা ভাউ, আর এই লালা ভাউরই হচ্ছে পাহাড়। এটা উনি দাবি করেছে উনি ওনার পাহাড়, কারণ আসলে আমরা কাগজপত্র জানি না, দেখি নাই। তো পাহাড় কার কেটে যাই না, কিন্তু পাহাড় বাংলাদেশের সেটা জানি। আর এটা রিসোর্টের মালিক হচ্ছে উনি। আর সামনে সেনাবাহিনীর যে ক্যাম্পটা উনি নাকি লিজ দিয়েছে পনেরো বছরের জন্য। তো আসলে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানকার পরিবেশ। আর সন্ধ্যা হলে আপনারা পাঁচটা বাজতে সূর্যটা ডুবার সাথে সাথে আপনি দেখবেন যে এখানে কোথাও কোনো লোকজন পাওয়া যায় না, খুবই বাতাস। যারা আসবেন অবশ্যই শীতের জামা কাপড় নিয়ে আসবেন, না হলে ঠান্ডা জমে যাবেন। তো বন্ধুরা এই যে দিদির কাছে আসছি, কি কারণে দিদি আসছে, এই যে দিদির দোকান হচ্ছে এটা। আর দিদির কাছে আসবেন, আসলে এখানে পাহাড়ি কমলা মালটা, তারপর হচ্ছে ডিম, এখানে আছে কলা, জাম্বুরা, সবই খেতে পারবেন। আর পাহাড়ি খাবারই হচ্ছে আলাদা একটা স্বাদ পাবেন। তো এখানে বসে আর কি আপনার চাটা খাবেন, সন্ধ্যার পর আড্ডা দিবেন। দিদি চা দেন।
যে পানিতে একটু ঘষাইতে হবে।
ভিজাইতে হবে। এটা কত আপু?
তিনশো টাকা।
আমি ইউজ করেছি ইয়েটা সাবানের মতো।
একটা দুধ চা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা।
ওই যে দুধ দেওয়া হয় নাই তো।
দুটো রং চা ঠিক আছে। যা।
পাশে কেউ থাকলে তাকে রং চা খাওয়াতে হয়।
খাবেন? গুড বাই কেওক্রাডং। আসলে কেওক্রাডংয়ের রাস্তাটাই হচ্ছে মূল বিষয়, তো রাস্তাটাই হচ্ছে আকর্ষণীয়। আর এই রাস্তাটাতেই আপনাদের দেখাবো যে কেওক্রাডংয়ের মেন যে ভিউ সেটা হচ্ছে রাস্তা। ওয়াও।